Welcome to my channel BISWA PHYSICS. আজকে চলে এসেছি পরবর্তী পার্ট নিয়ে। আজকে আমরা আলোচনা করছি গ্যাসের আচরণের গ্যাসের গতীয় তত্ত্বের স্বীকার্য। গ্যাসের গতীয় তত্ত্বের স্বীকার্যে প্রথম যে স্বীকার্যটি আমরা জানি যে বলা হয় যে গ্যাসের অণুগুলি অত্যন্ত ক্ষুদ্র ক্ষুদ্র হয় এবং প্রত্যেকটি প্রত্যেকটি অণুর আকৃতি এতটাই ক্ষুদ্র হয় যে অণুগুলিকে বিন্দু আকৃতি কল্পনা করা হয় এবং ধরা হয় যে প্রত্যেকটি অণুর ভর সমান, একই গ্যাসের একই গ্যাসের দুটি অণুর ভর সর্বদা সমান হবে এবং প্রত্যেক কঠিন ও গোলাকার হবে। দুটি দ্বিতীয় যে পয়েন্টটা আমরা জানি যে গ্যাসের অণুগুলি শূন্য থেকে অসীম পর্যন্ত শূন্য থেকে অসীম পর্যন্ত যে কোনো বেগ বেগ নিয়ে যে কোনো পথে এদিক ওদিক ছোটাছুটি করছে। অর্থাৎ আমরা যদি ধরে নিই যে একটা পাত্রে কিছু পরিমাণ গ্যাসের অণু আছে, সেই পাত্রের অণুগুলি কি হয় না সর্বদাই এদিক ওদিক এদিক ওদিক ছোটাছুটি করছে, কখনো পাত্রের দেওয়ালের সঙ্গে সংঘর্ষ করছে এবং কখনো আবার এ পাত্রের দেওয়ালের সঙ্গে সংঘর্ষ করছে। এই যে সংঘর্ষ, এই যে গতি পেয়ে গতিবেগ কি হচ্ছে সর্বদা সরল রেখা বরাবর ঘটে, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত সর্বদা সরল রেখা বরাবর। এই যে সংঘর্ষ, সংঘর্ষের পরে ফলে কিন্তু অণুর গতিপথে অণুর গতিপথের পরিবর্তন ঘটে। এই এই জন্য বলা হয় যে এই যে অণুর সমস্ত শক্তি শুধুমাত্র গতিশক্তি, শূন্য থেকে অসীম পর্যন্ত যে কোনো বেগ নিয়ে এই গতিশীল হয় বলে অণুর সমস্ত শক্তি গতিশক্তি, কোনোরূপ স্থিতিশক্তি থাকে না। কখনো এই যে ছোটাছুটি করার জন্য কখনো পাত্রের দেওয়ালের সঙ্গে, কখনো আবার দুটো অণুর সঙ্গে অণুর সংঘর্ষ হতে পারে। এই সংঘর্ষ পূর্ণ স্থিতিস্থাপক হয়, অর্থাৎ এই যে সংঘর্ষের পূর্বে অণুগুলির মোট ভরবেগ এবং সংঘর্ষের পরে অণুগুলির মোট ভরবেগ সর্বদা ধ্রুবক থাকে, অর্থাৎ একই থাকে। আবার বলা হয় যে অণুগুলির মধ্যবর্তী যে যে গতিবেগ তার পরম উষ্ণতার উপর নির্ভরশীল, অর্থাৎ পরম উষ্ণতার সঙ্গে নির্ভরশীল কি হবে না বলা হয় যে অণুগুলির গতি শক্তি তার পরম উষ্ণতার সমানুপাতিক, অর্থাৎ পরম উষ্ণতা বাড়লে গতিশক্তি বাড়বে, পরম উষ্ণতা কমলে গতিশক্তি কমবে। আমরা যদি এই ভেরিয়াস চিহ্নকে তুলি তাহলে আমাদেরকে কি একটা সমান চিহ্ন এবং ধ্রুবক চিহ্ন ধ্রুবক নিয়ে আসতে হবে, কে ইন্টু টি। এখানে কে কি not equal to zero, অর্থাৎ এটি একটি ধ্রুবক সংখ্যা। আমি যদি ভি স্কোয়ার বের করতে চাই, দুইটা ভাগ এদিকে হলে কি হবে গুণ, আর এমটা গুণ নিচে হয়ে যাবে ভাগ ইন্টু টি।
Square V square এদিকে এলে কি হবে না, স্কোয়ার এদিকে এলে root over root over two K by M into root T. এই যে root over two K by M, এইটা একটা ধ্রুবক পদ, অতএব V proportional to root over T, V proportional to root over T. অতএব বলা হয় যে গতিবেগ অর্থাৎ অণুগুলির যে গতিবেগ, গতিবেগ তার পরম উষ্ণতার পরম উষ্ণতার বর্গমূলের সমানুপাতিক, পরম উষ্ণতার বর্গমূলের সমানুপাতিক, অণুগুলির গতিবেগ তার পরম উষ্ণতার বর্গমূলের সমানুপাতিক। এবং দেখা যায় যে এই যে গ্যাসে, এই যে কন্টেইনারে বা পাত্রে যে গ্যাস আছে, এই কন্টেইনারের মোট আয়তনটাই হচ্ছে গ্যাসের আয়তন। এই গ্যাসের যে আয়তন তার তুলনায় গ্যাসের অণুগুলোকে যদি এক জায়গায় জড়ো করা হয় তাহলে তার যে আয়তন পাবো সেই আয়তন গ্যাসের আয়তনের তুলনায় অত্যন্ত নগণ্য হয়। ধরে নেওয়া হয় যে গ্যাসের <clears throat> অণুগুলি নির্দিষ্ট কোনো আয়তন নেই। আবার গ্যাসের অণুগুলি, আবার বলা হয় যে গ্যাসের অণুগুলি এত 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 দূরে অবস্থান করে যে এদের মধ্যবর্তী কোনো আকর্ষণ বল কাজ করে না। এবার আমরা চলে এসেছি গ্যাসের ব্যাপন নিয়ে। গ্যাসের ব্যাপন কি? আমরা সবাই জানি যে কোনো ঘরের এক কোণে যদি ধূপ জ্বালাই তো ওই ধূপের যে গন্ধ বা ধূপের যে ধোঁয়া রুমের চারিদিকে বা ঘরের চারিদিকে ছড়িয়ে পড়ে। আমরা যে সুগন্ধি স্প্রে বা বডি স্প্রে ইউজ করি, রাস্তা দিয়ে যাওয়ার সময় আমাদের আশেপাশে সবাই কিন্তু ওই সুগন্ধি স্প্রেটাকে গন্ধ, সুগন্ধি গন্ধটাকে পায়। এটা কি করে পায় বা কেনই বা পায়? আমি মানলাম আমার জামায় পেয়ে গেল ওর নাকি চলে গেল নাকি, অর্থাৎ গন্ধটা কি হবে তার নাকে যায়। তো এই যে বডি স্প্রে বা সুগন্ধি স্প্রে অতিরিক্ত চাপে ওই বাক্সের মধ্যে তরল আকারে রাখা থাকে, কিন্তু অ্যাকচুয়ালি এটা একটি গ্যাস। ওই গ্যাসটি যখন আমাদের জামার উপর স্প্রে করা হয়, ওর উপর চাপটা কি হয়, কমে যায়, ফলে সেই তরলটি আবার গ্যাসে পরিণত হতে থাকে। এবং গ্যাসের গ্যাসে পরিণত হলে গ্যাসের অণুগুলি কি হয়, অত্যন্ত গতিশীল, জিরো থেকে অসীম পর্যন্ত যে কোনো বেগ নিয়ে এদিক ওদিক ছোটাছুটি করছে। অত্যন্ত গতিশীল হওয়ার কারণে সেই এদিক ওদিক ছোটাছুটি করতে করতে চারি পরিবেশের চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। তো গ্যাসের ব্যাপনটা বা কি? ধূপ, আমি যদি রুমের এক কোণে ধূপ জ্বালালাম, গ্যাসের যে সেখান ধূপটা পুড়ে যে সুগন্ধি গন্ধ ধোঁয়া উৎপন্ন হচ্ছে সেটা রুমের চারিদিকে ছড়িয়ে পড়ছে কীভাবে? এই যে দুই বা ততোধিক গ্যাস, ভিন্ন ঘনত্বের গ্যাস কোনো যান্ত্রিক ব্যবস্থা ছাড়াই অভিকর্ষের বিপরীতে পরস্পর মিশে গিয়ে যে সমসত্ব মিশ্রণ উৎপন্ন করতে পারার ঘটনাকেই বলা হচ্ছে ব্যাপন ক্রিয়া। অর্থাৎ আমি যদি একটা পাত্রে কিছু গ্যাস কিছু গ্যাস রেখেছি এবং অপর একটা পাত্রে আর একটি গ্যাস রেখেছি, কি করলাম, এই পাত্রের গ্যাসটাকে আমি কি করলাম, কোনোভাবে এই পাত্রের মধ্যে প্রবেশ করে দিলাম, তাহলে কি ঘটবে? দেখা যাবে যে এই পাত্রের মধ্যে দুটো গ্যাস সমানভাবে মিশে গেছে, সমানভাবে মিশে গিয়ে এক সমসত্ব মিশ্রণ উৎপন্ন করেছে। এই যে ঘটনা, যে একা একাভাবে কিন্তু নিজে থেকেই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে মিশে গিয়ে যে সমসত্ব মিশ্রণ গঠন করার যে ঘটনাটাও, একেই বলা হচ্ছে ব্যাপন ক্রিয়া। ব্যাপন ক্রিয়া কেন ঘটে না, গ্যাসের অণুগুলি শূন্য থেকে অসীম পর্যন্ত যে কোনো বেগ নিয়ে এদিক ওদিক ছোটাছুটি করছে বলে, অর্থাৎ গ্যাসের অণুগুলির গতিশীলতার কারণেই কিন্তু আমাদের ব্যাপন ক্রিয়াটি ঘটে। এবার আসি গ্যাসের আয়তনের উপর চাপের প্রভাব। আয়তনের উপর আয়তনের উপর চাপের প্রভাব। ধরো একটা পাত্রে কিছু পরিমাণ গ্যাস বর্তমান আছে, তো ওই পাত্রে যে একটা পিস্টন লাগানো আছে, ওই পিস্টনের উপর যদি আমি চাপ দিই, ওই পিস্টনের উপর যদি চাপ বাড়াই তাহলে কি হবে? চাপ বাড়ালে ওই পিস্টনটি পরস্পর ভেতরের দিকে প্রবেশ করবে। ভেতরের দিকে প্রবেশ করলে কি হবে না, তার চাপ যত বাড়াচ্ছি, ইনক্রিজ করছি, আয়তন কিন্তু তত কমে যাচ্ছে, আয়তন তত কমে যাচ্ছে। অর্থাৎ বলা যায় যে আমরা চাপ বাড়ালে চাপ বাড়ালে গ্যাসের আয়তন কিন্তু কমবে, চাপ বাড়ালে গ্যাসের আয়তন কমতে থাকবে। অর্থাৎ আমরা দেখি বাস্তব উদাহরণে আমরা দেখতে পাই, যদি একটা ফোলানো বেলুনকে দুদিক থেকে হাত দিয়ে চেপে ধরি, বেলুনটি কিন্তু অনেকটা সংকুচিত হয়ে যায়। অর্থাৎ দুদিকে হাত দিয়ে কি করছি, ওই গ্যাসটার উপর বা বায়ুটার উপর কি চাপ প্রয়োগ করলে গ্যাসের আয়তন কিন্তু সংকুচিত হয়ে যাচ্ছে। এই যে চাপ বাড়ালে তাহলে কি হচ্ছে, গ্যাসের চাপ বাড়ালে তার আয়তন সংকুচিত হচ্ছে। এটা আমরা বয়েলের সূত্র থেকে জানতে পারি। এবার আমরা আলোচনা করব অণুগুলির বেগের উপর অণুগুলির বেগের উপর উষ্ণতার অণুগুলির বেগের উপর উষ্ণতা কি প্রভাব ফেলে। আমি যদি একটা পাত্রে একটা পাত্রে আবদ্ধ পাত্রে কিছু পরিমাণ গ্যাস নিয়ে তাকে একটা উত্তপ্ত জায়গায় বসিয়ে দিই, অর্থাৎ তার মধ্যে যদি তাপ সঞ্চালন করি, তাহলে কি এই যে তাপ শক্তি কি হবে, গ্যাসের অণুগুলির মধ্যে সঞ্চারিত হবে। গ্যাসের অণুগুলির মধ্যে তাপ শক্তি সঞ্চারিত হয়, এই অণুগুলি তাপ নিয়ে কি করবে, তার অণুগুলির তো মোট তাপ, মোট শক্তি তো গতিশক্তি, এর কোনো স্থিতিশক্তি নেই। সুতরাং কি হবে, তাই এই তাপটা কি হবে, অণুগুলির গতিশক্তিকে বৃদ্ধি করবে। ফলে গ্যাসের অণুগুলির গতিশক্তি বৃদ্ধি করার ফলে অণুগুলি কি করবে, জোরে জোরে আরো গতিশক্তি বৃদ্ধি পেয়ে আরো জোরে পাত্রের দেওয়ালে আঘাত করবে, পাত্রের দেওয়ালে আঘাত করবে। ফলে একক ক্ষেত্রফলে প্রযুক্ত বলের পরিমাণও বেড়ে যাবে। ফলে কি হবে না, বেগ অণুগুলির উষ্ণতা বাড়ালে কি হচ্ছে, বেগ তো বাড়ছে, উষ্ণতা বেগ কি হচ্ছে উষ্ণতার সঙ্গে সমানুপাতিক। কি জেনে নিচ্ছি আমরা যে উষ্ণ পরম উষ্ণতার বর্গমূলের সমানুপাতিক। তাহলে উষ্ণতা বাড়লে অণুগুলির বেগ বাড়ছে, এটা স্বাভাবিক কথা। এই অণুগুলির বেগ বাড়ার সঙ্গে সঙ্গে কি হচ্ছে না সে তার পাত্রের দেওয়ালে আরো জোরে জোরে আঘাত করছে, ফলে অণুগুলির বেগ বৃদ্ধির সঙ্গে সঙ্গে পাত্রের দেওয়ালে সৃষ্ট চাপের মানও বেড়ে যাবে। এবার আমরা আদর্শ ও বাস্তব গ্যাস সম্পর্কে জানি। আদর্শ গ্যাস কি আর বাস্তব গ্যাস কি? না, যে সকল gas P V equal to N R T সমীকরণ মেনে চলে তাদেরকে বলা হয় আদর্শ গ্যাস মেনে চলে। আর যে সকল গ্যাস বা P V equal to N R T সমীকরণ মেনে চলে না তাদেরকে বলা হয় বাস্তব গ্যাস। আদর্শ গ্যাসের বাস্তব কোনো অস্তিত্ব নেই, বাস্তব কোনো অস্তিত্ব নেই। আদর্শ গ্যাস এই মহাবিশ্বে বাস্তব কোনো অস্তিত্ব নেই, কিন্তু বাস্তব গ্যাসের সমস্ত গ্যাসই বাস্তব। বাস্তবে যে সমস্ত গ্যাস আমরা পড়ছি কিংবা দেখছি সমস্ত গ্যাসই বাস্তব গ্যাস। আদর্শ গ্যাসের অণুগুলির অণুগুলির আয়তন নেই, আয়তন অণুগুলির আয়তন নগণ্য, কিন্তু বাস্তব গ্যাসের অণুগুলির আয়তন অণুগুলি বাস্তবে অণুগুলির আয়তন আছে, অণুগুলির আয়তন নগণ্য, অণুগুলির আয়তন আছে। এই আদর্শ গ্যাসের অণুগুলির মধ্যবর্তী দূরত্ব এতই যে আকর্ষণ বল আকর্ষণ বল নেই, অণুগুলির আকর্ষণ বল নেই, কিন্তু বাস্তব গ্যাসের অণুগুলির মধ্যবর্তী আকর্ষণ বল আছে। যে কারণে বাস্তব গ্যাসগুলিকে চাপ প্রয়োগ করলে বাস্তব গ্যাসগুলিকে চাপ প্রয়োগ করলে সেটি তরলে পরিণত হয়ে যায়। যদি অণুগুলির মধ্যবর্তী আকর্ষণ বল না থাকতো তাহলে সে অণুগুলি কাছাকাছি এসে তরলে পরিণত হতে পারত না। তাই কিন্তু তাই জন্য কিন্তু বাস্তব গ্যাসকে চাপ প্রয়োগ করে তরলে পরিণত করতে পারলেও আদর্শ গ্যাসকে কিন্তু চাপ প্রয়োগ করে তরলে পরিণত করা যায় না। এই যে দেখলাম, কিন্তু একটা শর্ত, নিম্ন চাপ এবং উচ্চ উষ্ণতায়, নিম্ন চাপ ও উচ্চ উষ্ণতায় উচ্চ উষ্ণতায় অর্থাৎ নিম্ন চাপ মানে চাপ কম, তার মানে আয়তন বেশি থাকবে, আবার উচ্চ উষ্ণতা উষ্ণতা বেশি, সেখানেও আয়তন বেশি হবে। অর্থাৎ অধিক উষ্ণ অধিক আয়তনে কি হবে না বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করতে পারবে। আবার এই যে বাস্তব গ্যাস সাধারণভাবে আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করতে পারছে না কেন? অর্থাৎ বাস্তব গ্যাসের আদর্শ আচরণের বিচ্যুতি, বাস্তব গ্যাসের আদর্শ আচরণের বিচ্যুতি, আদর্শ আচরণের বিচ্যুতি, এই যে বিচ্যুতি, বিচ্যুতির কারণটা কি? বাস্তব গ্যাসের আদর্শ আচরণের বিচ্যুতির কারণ। এই বাস্তব গ্যাসের আদর্শ আচরণ থেকে বিচ্যুতির কারণ দুটি কারণ আছে। এক, আয়তনজনিত ত্রুটি, আয়তনজনিত ত্রুটি এবং আকর্ষণ জনিত ত্রুটি। আয়তনজনিত ত্রুটি কি না, ধরা হয় যে আদর্শ গ্যাসের অণুগুলির মোট আয়তন, অণুগুলির মোট আয়তন গ্যাসের পাত মোট মোট আয়তনের তুলনায় অত্যন্ত নগণ্য হয় বলে ধরা হয় যে গ্যাসের অণুগুলির মোট আয়তন নগণ্য, কিন্তু বাস্তবে অণুগুলির মোট আয়তন আছে। এই আদর্শ গ্যাসের অণুগুলির কোনো আয়তন নেই এবং বাস্তব গ্যাসের অণুগুলির আয়তন আছে। এই যে পার্থক্যের কারণে কিন্তু বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করতে পারে না। আরেকটা কি আকর্ষণ জনিত ত্রুটি। ধরা হয় যে আদর্শ গ্যাসের অণুগুলির মধ্যবর্তী দূরত্ব এতটাই বেশি যে এই এদের মধ্যবর্তী আকর্ষণ বল নেই বলেই ধরা হয়, কিন্তু বাস্তবে বাস্তব গ্যাসের অণুগুলির মধ্যে আকর্ষণ বল বর্তমান। এই দুটি ত্রুটি, এই আয়তনজনিত ত্রুটি এবং আকর্ষণজনিত ত্রুটি, এই দুটি ত্রুটির কারণে কিন্তু বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করতে পারে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে এবং পরবর্তী এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। Thank you.